28টি রাজ্যের মধ্যে ত্রিপুরায় অপরাধমূলক ঘটনার প্রবণতা অনেকটাই কমছে। 2022 সালের তুলনায় গত বছরে ডাকাতি, চুরি এবং নারী সংক্রান্ত ঘটনা অনেকটাই হ্রাস পেয়েছে। বুধবার রাজধানীর এডিনগর পুলিশ গ্রাউন্ডে পুলিশ সপ্তাহ উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এমনটাই দাবি করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন তিনি বলেন, সর্বনিম্ন অপরাধের হারের মধ্যে ত্রিপুরার স্থান তৃতীয়। আগে অপরাধের দিক দিয়ে ত্রিপুরা পঞ্চম স্থানে ছিল। শারীরিক অনুগ্রহের দিক দিয়ে ত্রিপুরা অষ্টম স্থানে রয়েছে। তাছাড়া সম্পত্তি সংক্রান্ত সমস্যার দিক থেকেও ত্রিপুরার 28টি রাজ্যের মধ্যে সর্বনিম্ন স্থান দখল করেছে। এদিন তার দাবি, 2022 সালে চুরি, ডাকাতি, খুন এবং নারী সংক্রান্ত অনেকটাই বেশি ছিল, যা 2023-এ অনেকটা কম বলে জানিয়েছেন তিনি।
28টি রাজ্যের মধ্যে আমরা এখন সর্বনিম্ন যে অপরাধের হার আমাদের কাছে যে আছে, তার মধ্যে ত্রিপুরার স্থান এখন তৃতীয়। আগে পঞ্চম ছিল, এখন তৃতীয় হয়ে গেছে। আমি সেটা বিধানসভাতেও বারবার বলেছি। প্রতি লক্ষ জনসংখ্যায় আমাদের অপরাধের সংখ্যা এখন 110, অথচ জাতীয় গড় হচ্ছে 422। তো সেই দিক দিয়ে যদি আমরা বিচার করি, আমরা অনেক ভালো পজিশনে আসছি। আবার বলছি, আত্মতুষ্টির কোনো স্থান নেই। আমাদের যেতে হবে আসল যে 100% যে সিদ্ধি, সেদিকে যেতে হবে।
কুচকাওয়াজ প্রদর্শনের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে বুধবার অভিবাদন জানিয়েছেন ত্রিপুরা পুলিশের প্রশিক্ষণপ্রাপ্ত আধিকারিকেরা। এর পাশাপাশি দক্ষতার নিরিখে শ্রেষ্ঠ 15 জন পুলিশ আধিকারিকের হাতে এদিন পুরস্কারও তুলে দেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Daily Bharat.